বাড়ি কোথায়?
কলকাতা।
হ্যাঁ, কোথায় কলকাতা?
কলকাতা। সন্দেশপুর।
সন্দেশপুর। আচ্ছা, এখানে মাদ্রাসায় পড়ো।
মাদ্রাসা পড়ি।
আচ্ছা, ক বছর পড়ছো?
এটা 2 বছর।
2 বছর। হেফজ না মাওলানা?
মাওলানা ক্লাস।
মাওলানা। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোরআন থেকেই করব। কোরআনের ফার্স্ট সূরার নাম?
সূরা ফাতিহা না, সূরা ইকরা।
সূরা ইকরা।
ইকরা।
ফার্স্ট সূরা, কোরআনের ফার্স্ট প্রথম সূরা যে সূরা? ওটা হ্যাঁ, সূরা ফাতিহা।
প্রথম পৃষ্ঠা ফাতিহা আছে।
আর ইকরা হচ্ছে সর্বপ্রথম নাজেল হয়েছিল সূরা আলাকের 5টি আয়াত। আচ্ছা, যে গুহায় সর্বপ্রথম কোরআন নাজেল হয়েছিল সেই গুহাটার নাম?
হিরে গোয়া।
হেরা গুহা। কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমবারে।
না, কাবা শরীফের মধ্যে একজন জন্মগ্রহণ করেছিল, তার নাম?
ইব্রাহিম ভুলে যাচ্ছে। অপশন জানি অপশন।
হুম, না, অপশান দেবো? আবু বকর, ওমর, উসমান, আলী, চারজন অপশান দিয়েছে। তারা আল্লাহর রসুলের সাহাবা ছিল।
আবু বকর, উসমান, আবু বকর।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করব, কোন সূরায় বিসমিল্লাহ নেই?
কোন সূরা? সূরা নাবা না, সূরা ইব্রাহিম।
বলো।
কোন সূরায়?
বলেন না।
আরে আমরা কবে পড়েছি, তোমার তো রানিং তো, কেন এরা বুঝছে কবে কেন? আমরা নয় বুড়ো হয়ে গেছি, আমাদের বলতে যেতে হবে।
সূরা তাওবা। সূরা তাওবা। আচ্ছা, দোয়ায় কুনুতটা একটু শোনা নিয়ে যাবে?
দেখুন, اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ولك ندعو ونترك ما يفجرك.
হ্যাঁ,
اللهم إياك نعبد ولك نصلي ونسجد ونخفض ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك من كفار ملحق.
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর।